বিধানচন্দ্র রায় যদি বাংলার রূপকার হয়, তাহলে নব উপকারের নাম মমতা বন্দ্যোপাধ্যায়। গাইঘাটার পাড়ায় সমাধানে এসে বললেন মন্ত্রী মলয় ঘটক। গাইঘাটার শিমুলপুর গ্রাম পঞ্চায়েতের আমাদের পাড়া আমাদের সমাধান চলছিল উত্তর শিমুলপুর এফপি স্কুলে। সেখানে এসেছিলেন রাজ্যের আইন ও শ্রম দপ্তরের মন্ত্রী মলয় ঘটক। সেখানে বক্তব্য রাখতে গিয়ে বিধানচন্দ্র রায়ের প্রসঙ্গ টেনে বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা উন্নয়ন করেছেন এর আগে বিধানচন্দ্র রায় ছাড়া কেউ করেনি। একই সঙ্গে তিনি বলেন, বিধানচন্দ্র রায় যখন মুখ্যমন্ত্রী ছিলেন তখন তার ঘাড়ে কোনো দেনা ছিল না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন মুখ্যমন্ত্রী হন তার ঘাড়ে বামফ্রন্ট সরকার 2,03,000 কোটি টাকা দেনা চাপিয়ে গেছে। প্রতি বছর প্রায় 50,000 কোটি টাকা সুদ দিতে হয়। সেই সুদ দেওয়ার পরেও যে উন্নয়ন, যে কাজ তিনি করেছেন, ডক্টর বিধানচন্দ্র রায় যদি বাংলার রূপকার হয় তাহলে নব উপকারের নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বাংলাকে নতুন করে রূপ দিয়েছেন, নতুন করে গড়েছেন, বাংলার মানুষকে মাথা উঁচু করে দাঁড়াতে শিখিয়েছেন।
দেখুন, আমাদের রাজ্যে আমি বলবো না যে এর আগে কোনো মুখ্যমন্ত্রী উন্নয়ন করেননি, করেছেন। ডক্টর বিধানচন্দ্র রায়, যাকে আমরা বাংলার রূপকার বলি, কিন্তু তারপরে বিধানচন্দ্র রায় যখন মুখ্যমন্ত্রী ছিলেন তখন কিন্তু তার ঘাড়ের উপরে কোনো দেনা ছিল না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন মুখ্যমন্ত্রী হন সেদিন কিন্তু আগেকার সরকার, বামফ্রন্টের সরকার 2,03,000 কোটি টাকার দেনা কিন্তু চাপিয়ে দিয়ে গেছে। প্রতি মাসে, প্রতি বছরে প্রায় 50,000 কোটি টাকা সুদ দিতে হয়, সুদ দিতে হয়। সেই সুদ দেওয়ার পরে যে উন্নয়ন, যে কাজ তিনি করেছেন, আমি তো ইউনিভার্সিটি এবং মেডিকেল কলেজের খালি কথা বলবো, রাস্তাঘাট থেকে শুরু করে, স্কুল থেকে শুরু করে, যেদিকে তাকাবে সেদিকে যে উন্নয়ন করেছে ডক্টর বিধানচন্দ্র রায় যদি বাংলার রূপকার হয়, তাহলে বাংলার নব রূপকারের নাম কিন্তু মমতা ব্যানার্জি, যিনি বাংলাকে নূতন করে রূপ দিয়েছেন, বাংলাকে নূতন করে গড়েছেন এবং বাংলার মানুষকে মাথা উঁচু করে দাঁড়াতে শিখিয়েছেন।
দেখুন, এটা একটা হাস্যকর বিষয়। বাংলার প্রত্যেকটা অলিতে গলিতে ছোট থেকে বুড়ো সমস্ত ধরনের মানুষের কাছে একটা কথা জিজ্ঞেস করবেন, বর্তমান বাংলায় যে অবস্থান, বাংলায় দুর্নীতিতে ছেয়ে গেছে, বাংলায় 7 লক্ষ কোটি টাকার বেশি ঋণ, বাংলার চোরের রানীকে সবাই জানে মমতা ব্যানার্জি। এ নিয়ে আমাদের নতুন করে মানুষকে বোঝানোর কিছু নেই। মলয় ঘটক যেহেতু ওয়ান ম্যান আর্মি হচ্ছে তৃণমূলের মমতা ব্যানার্জি, তার মন জয় করার জন্য এসব ভুলভাল বকছে। সেও জানে মমতা কত বড় দুর্নীতিবাজ এবং মমতার আমলে বাংলার সারা বিশ্বের দরবারে কতটা কলঙ্কিত হয়েছে। ভারতবর্ষের পশ্চিমবঙ্গকে কালিমালিপ্ত করার আর এক নাম মমতা ব্যানার্জি। এটা নিয়ে আমরা সকলে জানি, এই নিয়ে আমাদের বলার কিছু নেই। আমাদের ঘৃণা, আমাদের লজ্জা মমতা ব্যানার্জি।